আবারও নজর রাখতেই হচ্ছে সুপ্রিম কোর্টের আজকে রায় বকিয়া দিয়ে দিতেই হবে এমনটাই নির্দেশ এবং যে কথা বলা হয়েছে যে পঁচিশ শতাংশ যে বকেয়া রয়েছে দিয়ে সেটা ইমিডিয়েট মেটাতে হবে এ বিষয়ে আরও স্পষ্ট হব আরও জানার চেষ্টা করব রায় কপি ইতিমধ্যেই অর্ডার কপি হাতে এসে পৌঁছেছে নিউজ এইটিন বাংলার কাছে এসে পৌঁছেছে কি রয়েছে কি কি উল্লেখ রয়েছে জানাবে মৈত্রী সরাসরি রয়েছে আমার সঙ্গে মৈত্রী দেখো এই রায়ের কপিতে কিন্তু খুব রায়তে কিন্তু অর্ডার কপিতে খুব স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে যে ষোলোই মে দু হাজার পঁচিশে যে অর্ডার দেওয়া হয়েছিল অর্থাৎ পঁচিশ শতাংশ এটা কখনো অধিকার হতে পারে না এবং রাজ্যের যে আর্থিক অবস্থা রয়েছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সর্বোচ্চ আদালতও এটা বলেছে যে ডিএ দিতে হবে কিন্তু ডিএ দুবার দিতে হবে এটা কোনো কারণ হতে পারে না এবং আরও একটা বিষয় রাজ্যের তরফ এবং রাজ্যের তরফ থেকে আগেরবারও আর্গুমেন্টে ছিল যে ফান্ডামেন্টাল রাইটের বিষয় যে এটা ডিএ ফান্ডামেন্টাল রাইট কিনা কলকাতা হাইকোর্ট যেখানে বলেছিল ডিএ ফান্ডামেন্টাল রাইট এবার যেহেতু কোনো পক্ষই অর্থাৎ আবেদনকারী রাজ্য এবং পাল্টা আসা রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে এই ফান্ডামেন্টাল রাইটের বিষয়ে কোনো বক্তব্য রাখা হয়নি তারা কোনো আর্গুমেন্ট করেনি ফলে সেই বিষয়টা বিচার্যের মধ্যে রাখেনি ফলে কোথাও একটা গিয়ে রাজ্য সরকারের এই জায়গাটাও কিছুটা হলেও ছাড় পা পেয়েছে রাজ ফলে কিছুটা রাজ্যের অংশ ভাবা হয়েছে এবং রাজ্যের যে আর্থিক অবস্থার কথা সেটাও কিন্তু বিবেচনা করেছে সর্বোচ্চ আদালত যে রাজ্যের তরফ থেকে বারবার করে বলা হয়েছে এবং সেই কারণে এই কমিটি গঠন করে দেওয়া হয়েছে মৈত্রী এখান থেকে একটু বোঝার চেষ্টা করবো তবে তুমি সঙ্গে থাকো টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ইন্ট্রিম কথা বলা হয়েছিল সেটা ইমিডিয়েট দিতে হবে আচ্ছা কমিটি যে কাজটা করবে তার মধ্যে কমিটি যে রিপোর্টটা তৈরি করবে পার্টিকুলারলি স্টেটের কত ফিনান্সিয়াল ডেপিসিট আছে এবং কিভাবে ইমপ্লিমেন্টেশন করে টাকাটা দেওয়া হবে এই রিপোর্টটা ছ তারিখের মধ্যে তৈরি করতে হবে সিক্স মার্চের মধ্যে আর এর পরে যে বাকি যে টাকাটা আছে মানে হিসেব মতো পঁচাত্তর পার্সেন্ট টাকা তার প্রথম ইনস্টলমেন্টটা থার্টি ফার্স্ট মার্চে দিতে হবে এবং কমিটি ওই রিপোর্টটা সিক্সটিন্থ মে সুপ্রিম কোর্টের কাছে জমা দেবে ফিফটিন্থ মে এই রিপোর্টটা কি তৈরি করবে কত টাকা ফিনান্সিয়াল ডেফিসিট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এবং এই যে এমপ্লয়িরা টাকাটা অধিকার সেটা কিভাবে দিতে হবে দশটা ইনস্টলমেন্ট তিনটে দুটো ইনস্টলমেন্ট কিভাবে দেবে ওই কমিটি ঠিক করবে কেন্দ্রীয় হারের ব্যাপারটা তো পরিষ্কার করে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স যেটা সেই বেসিসে কেন্দ্র সরকার অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে দিচ্ছে বলে আমরাও কেন্দ্রীয় সরকারের অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স যেটা আছে সেইটার বেসিসে চাইছি এইটা হলো আমাদের কেস কমিটি গঠন করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং সেই কমিটি গঠন 6 মার্চের আগে এবং বেশ কিছু তথ্য সামনে উঠে আসছে যে কমিটি ঠিক করবে কমিটির সিদ্ধান্ত নেবে যে বাকি পঁচাত্তর শতাংশ বকিয়া কত মেটানো হবে কিভাবে মেটানো হবে কত দিনের মধ্যে মেটানো হবে এ বিষয়ে জানাবে মৈত্রেই রয়েছে আমার সঙ্গে একটু বোঝার চেষ্টা করব মৈত্রে যে কমিটি গঠন করা হলো সেই কমিটিটি কোন কোন বিষয়গুলো খতিয়ে দেখবে কি কাজ হবে মূলত এই কমিটি কাজও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে এই কমিটির প্রাথমিক কাজ হবে হচ্ছে রাজ্যের আর্থিক অবস্থার কথা বিবেচনা করে টোটাল যে বকে অর্থাৎ এই পঁচাত্তর শতাংশ বকেয়ার মূল অর্থটা কত টাকা হয় সেটা চূড়ান্ত করা এবং সেই বকেয়া টাকাটা কিভাবে রাজ্য সরকার মেটাবে অর্থাৎ কটা ইনস্টলমেন্টে তারা মেটাবে সেটা চূড়ান্ত করে দেওয়া এবং এই টাকা যে সময় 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 দেওয়া হচ্ছে এবং মেটানো হচ্ছে সেটাকে সেটার উপর নজর রাখা এই সবটাই কিন্তু এই কমিটির দায়িত্বের মধ্যে পড়বে এই কমিটি ছয়ই মার্চ মধ্যে গঠন করতে হবে এবং

পয়লা এপ্রিল থেকে শুরু করে একত্রিশে একত্রিশ বারো হাজার অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু মধ্যে এই বকেয়া টাকাটা দেওয়া হবে ফলে এর মধ্যে পঁচিশ শতাংশ দিতে হবে এবং শতাংশের প্রথম কিস্তি ঠিক হবে কমিটির মারফত সেটা একত্রিশে মার্চের মধ্যে দিয়ে দিতে হবে রাজ্যকে এবং এই গোটা কমপ্লায়েন্স রিপোর্টটা পনেরোই মে এর মধ্যে সর্বোচ্চ আদালতে জমা দিতে হবে মৈত্রীর সঙ্গে থাকো কর্মচারী সংগঠনগুলো কিভাবে দেখছে এই রায়কে আমরা জানতাম যে এই রায় আমাদের পক্ষে আসতে চলেছে কারণ অধিকারটা স্বীকৃতি লাভ করেছে একত্রিশে মার্চের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেটাতে বলা হয়েছে রূপা দু হাজার নয় নিয়ে মামলা ছিল সেখানে স্পষ্ট করে প্রভিশনে লেখা আছে যে দিতে হবে আইসিপিআই মেনে আমরা বলছি যে আইন স্বীকৃত অধিকার যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল বা সুপ্রিম কোর্টও আজকে যেটা বলেছে যে লিগালি এনফোর্সেবল রাইট এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ আর রইল না এটা একটা ঐতিহাসিক সারা দেশের মধ্যে কোথাও কর্মচারীদের এত বড় মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়নি কারণ কোন সরকার কর্মচারীদের অধিকার নিয়ে এইভাবে হস্তক্ষেপ করে করেনি সুপ্রিম কোর্ট যেভাবে এই রায়টাকে দিল এটা গোটা দেশের ক্ষেত্রে একটা উদাহরণ হয়ে থাকলো অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজরা আর মাত্র দু মাসের মধ্যে ২৫ শতাংশ ডিএটা পেয়ে যাচ্ছে এটা আমাদের কাছে সত্যি একদম মানে মারাত্মক খবর বলেই আমরা মনে করছি আমরা ভেবেছিলাম যে এই রায় যদি কর্মচারীদের বিপক্ষে যায় আমাদের যে দশ বছর ধরে লড়াই দু সাল থেকে এই দু হাজার সাল পর্যন্ত এই অভূতপূর্ব রায় আমরা কর্মচারীদের কাছেই আমরা যে উৎসাহ তা মানে একদম উৎসর্গ করছি আমি আবারও কথা বলবো মৈত্রী রয়েছে আমার সঙ্গে মৈত্রী এদিকে রাজ্যের দুই আবেদনকেই মান্যতা দিল শীর্ষ আদালত এক যে ডিএ মৌলিক অধিকার নয় আর এদিকে বছরে দুবার নয় একবারই ডিএ এই বিষয় কি জানালো কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে দেখো দিয়ে বছরে দুবার দেওয়া হবে না হবে না সেই বিষয়ে সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছেন যে এভাবে সম্ভব নয় যে বছরে দুবার করেই দিতে হবে ফলে সেটাতে তারা রাজ্যের তরফে মত দিয়েছে এবং মৌলিক অধিকারের যে প্রশ্ন ছিল কলকাতা হাইকোর্ট যে বিষয়ে রায় দিয়েছিল সেই বিষয়টি এবার সর্বোচ্চ আদালত বিবেচনা করেনি বলে সর্বোচ্চ আদালতের তরফ থেকে জানানো হয়েছে তার কারণ কোন পক্ষে রাজ্য সরকার বা রাজ্য সরকারি কর্মীদের কোন পক্ষ থেকে এই ফান্ডামেন্টাল রাইটস এর বিষয়ে দ্বারা বক্তব্য রাখেনি বা তার আর্গুমেন্ট করেনি সেই কারণে এই বিষয়টিকে বিচার করেনি সর্বোচ্চ আদালত বলে তারা জানিয়েছে সঙ্গে থাকো মৈত্রী এখনই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে ডিএ মামলায় রায় সুপ্রিম কোর্টে ছয় মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত পঁচাত্তর শতাংশ বকেয়ার কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি যে কমিটি গঠন করা হলো সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে একত্রিশ মার্চের মধ্যে বাকি কিভাবে মেটানো রাজ্য দু হাজার আট থেকে দু থেকে উনিশ পর্যন্ত বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে দশ লক্ষের বেশি কর্মচারীকে বকেয়া মেটাতে হবে এক লক্ষের বেশি অবসরপ্রাপ্ত কর্মীকেও বকেয়া মেটাতে হবে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা ডিএ বকেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সুপ্রিম কোর্টের এই রায় এই রায় নিয়ে এই রায় সুপ্রিম কোর্টের বকেয়া দিয়ে পঁচিশ শতাংশ এখনই দিতে হবে এই রায় নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের